একটি আত্মডেরায় তিনি লুকিয়ে পড়েছেন। দরজাটা ওপেন করে দেওয়া হলো, দরজা খুলে দেওয়া হলো। দরজাটা যখনই খুলে গেল, ঘরের ভিতরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু প্রবেশ করলেন। বোনকে জিজ্ঞাসা করলেন, ও বোন ফাতেমা, তোমরা কি ঈমান এনে মুসলমান হয়েছো নাকি? নিজের বোনাইকে জিজ্ঞাসা করলেন, তুমিও কি মুসলমান হয়েছো, কলেমা পড়ে মুহাম্মাদের ধর্ম তুমি কি গ্রহণ করেছো নাকি? বলার সঙ্গে সঙ্গে ফাতেমা ওই সময় চিন্তা করলেন, না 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 না, যে জবান দিয়ে আমি কলেমাটা পড়েছি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে নাযিল হওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার আবিধানিক অর্থ হলো আল্লাহকে মেনে নিয়ে রসুলকে মেনে নিয়ে, আর ওই জবান দিয়ে যে মানুষটা আল্লাহ রসুলকে মেনেছে ওই জবান দিয়ে কখনো মিথ্যার আশ্রয় গ্রহণ করতে পারে না। জোরে বলুন। কে বলছে? ফাতেমা, যে নবমুসলিম। হায়রে গায়ে চাঁদপাশা গ্রামে কোনো মা খুঁজলে পাওয়া যাবে না। যদি রাতের বেলা 1000 টাকা 2000 টাকা দিয়ে দেন, কালকে সকালে তুমি এই কথাটা বলবে, গ্রামের অমুক ছেলেটা তোমার সাথে বেয়াদবি করেছে, তোমার টানাটানি করেছে, কথাটা বলবে। ওই মা 2000 টাকার জন্য ঘুরে যাবে না? যাবে না? যাবে? আপনাদের এদিক হয়তো সব খাদিজা, সব হয়তো আল্লাহ বান্দি, খালেস বান্দি আছে, কিন্তু আমাদের ওদিকে পাওয়া যাবে বাবু, টাকার বিনিময়ে পাল্টি খেয়ে যাবে। আরে গায়, ভাবতে অবাক লাগে। ইসলামের দৃশ্যটা দেখুন, ইসলামের ইতিহাসটা দেখুন, আজকের মুসলমানদের দশা দেখে বড় চিন্তা হয়। এ চাঁদপাশা এলাকার মায়েরা, বোনেরা, নওজোয়ান তরুণেরা, তোমাদের ছায়াটা মাদ্রাসা থেকে দূরে সরে গেল, কোরআন থেকে দূরে সরে গেল, রসুলের সুন্নাহ থেকে দূরে সরে গেল, মানে তোমাদের আগামী দিনে মার খাওয়া ছাড়া কোনো ইতিহাস আমি দেখছি না। অনিবার্য মার খেতে হবে। আর যদি বলেন হুজুর না, আমরা জলসা দিচ্ছি, তোমার দাওয়াত করেছি, আবার আমরা মার খাবো, সারা রাত জলসা দিতে বলেছে, দুদিন ধরে জলসা তোমার কোনো প্রয়োজন নেই। যদি গ্রামের মানুষ জলসায় নাই থাকবে তাহলে দুদিন ধরে জলসা তোমার অর্থ কি? জলসা যদি নাই শোনে, সারা রাত ধরে ফালতু মাইক লাইট জ্বালিয়ে তো অপচয় ব্যয় করার কোনো প্রয়োজন নেই।
আরে গায় রাসূলুল্লাহ পিরিয়ডে উমার যখন নিজের বোনের ঘরে যে ফাতেমাকে জিজ্ঞাসা করলেন, বোন ফাতেমা, তুমি কি ইসলাম গ্রহণ করেছো নাকি? বলার সঙ্গে সঙ্গে ফাতেমা চিন্তা করে নিল যে জবান দিয়ে কলেমা পড়েছি, ওই জবান দিয়ে জীবন যতদিন আমি হায়াতে থাকবো ওই জবান দিয়ে কখনো আমি মিথ্যার আশ্রয় গ্রহণ করতে পারবো না। না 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 না, মিথ্যার আশ্রয় নিয়ে আমি আমার ভাইকে ঠকাতে চাই না। ওই সময় ফাতেমা বলেছিলেন, ভাই ওমর, ও আমাদের ভাই না, আমরা ইসলাম গ্রহণ করেছি, ওমরের মতো বীর পালোয়ান যেই শুনেছে আমরা ইসলাম গ্রহণ করেছি, উমারের মতো বীর পালোয়ান নিজের বোন বোনাইকে মারতে শুরু করেছে। যতটা শরীরে শক্তি ছিল মারতে মারতে বোনটা জমিনে পড়েছে, শরীরে লেগেছে, রক্তাক্ত হয়ে গেছে। ওই রক্তটা ফিনকিরি দিয়ে ছিটিয়ে উমারের গায়ে যে লেগেছে, আর যেমনি বোনের রক্ত ভাইয়ের গায়ে যে লেগেছে, ভাই এবারে জ্ঞানে ফিরেছে, তাজ্জুব হয়ে গেছে গায়ে গায়ে। আমার পিতা তার জন্মে যেমন আমি উমার, আমার পিতার ঔরসে আমার বোন ফাতেমা, না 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 না, আমি কার জন্য আমি তার গায়ে গায়ে মারতে মারতে রক্তাক্ত করে দিয়েছি? না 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 না। উমারের জ্ঞান ফিরে গেছে। রাসূলুল্লাহ দোয়া চেয়েছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, হেদায়েত যার উপরে আছে, যদি আবু জেহেলের উপরে থাকে আল্লাহ, আপনি আবু জেহেলকে ঈমানের কলেমা পড়িয়ে ইসলামের মুজাহিদ বানিয়ে দেন। আল্লাহ আপনি যদি উমারের উপরে সন্তুষ্টি রাজি থাকেন, হেদায়েত দিয়ে দেন। আল্লাহ উমারের দ্বারা ইসলামের মুজাহিদে মিল্লাত আপনি বানিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন উমারের তখতিটাকে কাঁপিয়ে দিয়েছিলেন, উমারের হৃদয়টাকে আল্লাহ কাঁপিয়ে দিয়ে উমার ফারুক রাদিয়াল্লাহু আনহু বোনের রক্তটা যেমনি গায়ে এসেছে তখনই ধ্যান জ্ঞানে ফিরেই বলতে লেগেছে, ও বোন ফাতেমা, ও বোন ফাতেমা, যে সময় তোমার ঘরে আমি এসেছি, তোমার হুজরাতে এসেছি, ঘরের ভিতরে আমি লক্ষ্য করে দেখেছি তোমরা দুইজন বিড়বিড় বিড়বিড় করে কি যেন বলতেছিলে, কি যেন একটা পড়ছিলে। ও বোন ফাতেমা, ওটা কি আমাকে একটু বলবে? যখন আমি ঘরে এলাম দেখলাম কি যেন ঘরের ভিতরে গুনগুন করে তোমরা পড়ছিলে, ওটা কি একটু বলবে? বোন ফাতেমা ওই সময় বলতে লাগলেন, ভাই ওমর, যে ধর্মে আমরা ধর্মান্তরিত হয়েছি, ইসলাম গ্রহণ করেছি, ওই ধর্মের মূল বাণী হলো কালামুল্লাহ। অতএব ওটা হলো প্রিয় মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে নাযিলকৃত কোরআনের আয়াত। ওটা হলো আল্লাহ পাকের কালামুল্লাহ, মহাবাণী কালামুল্লাহ শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না? নারাইতে হবে। এ সোনার বাপেরা, নওজোয়ান তরুণেরা, বাজানেরা, মায়েরা, বোনেরা, ঠিক ওই সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ও বোন ফাতেমা, ও বোন ফাতেমা, যে কালামটা তোমরা পড়ছিলে ওই কালামটা একটু আমার কাছে দেবে নাকি? যে কোরআনে কারিমাটা তোমরা পড়ছিলে ওই কোরআনে কারিমার নকশাটা আমাকে একটু দেবে? কারণ ঠিক ওই পিরিয়ডে 30 পারা কোরআন একত্রিত হয় না। আজকের যে কোরআন আপনি বিনা কষ্টে বিনা মেহনতে 30 পারা কোরআন একত্রিত ভাবে পেয়ে গেছে, কিন্তু এই কোরআন পেতে সাহাবীদের জীবন দিতে হয়েছে। এই কোরআন পেতে রাসূলুল্লাহ একেবারে যৌবন ছেলে, টাটকা যৌবন ছেলে, তার জানটা কুরবান করে দিতে হয়েছে। এই কারণে চাঁদপাশা গ্রামের নওজোয়ান তরুণ যুবক আবাল বৃদ্ধ তাদের কোরআনের মর্যাদাটা তাদের ভিতরে আসেনি। মায়ের গর্ভ থেকে দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছে, হবার পরে আল্লাহ পেয়েছে, নবী পেয়েছে, কোরআন একত্রিত 30 পারা, মসজিদে মাদ্রাসার তাকে 30 পারা একত্রিত ভাবে কোরআন রাখা আছে। এই কারণে এই কোরআনের গুরুত্ব তারা পায়নি। এই কোরআন 30 পারা এক জায়গায় করতে যে যে মেহনত খেতে হয়েছে, সাহাবীদের যে রক্তে রক্তান্তিত রক্তিত হতে হয়েছে, সেই সাহাবীরা তারা জীবন চলে গেছে, কিন্তু কোরআন থেকে দূরে সরে যায় না। অতএব রে হায়, আজকের চাঁদপাশা গ্রামের মানুষেরা এরা কোরআন থেকে দূরে সরে যাওয়ার একটাই মাত্র কারণ, এই কোরআন প্রতিষ্ঠা করবার জন্য এক চুল পরিমাণে তাদের মেহনত দিতে হয়নি। হয়েছে? বলুন। রাসূলুল্লাহ সাহাবা, রাসূলুল্লাহ ওই সাহাবীরা ফাতেমা, উমরের বোন ফাতেমা, যেমনি ভাই চেয়েছেন, ও বোন ফাতেমা, ঘরের ভিতরে যে কোরআনে কালামুল্লাহটা পড়ছিলে, ওই কালামুল্লাহটা একটু আমার হাতে দাও। কোরআনটা 30 পারা আকারে তখন একত্রিত হয় না, সাহাবীদের রাসূলুল্লাহর উপরে নাজিল হয়েছে। অনেক সাহাবীরা গাছের পাতার উপরে কোরআন লিখে রেখেছে, অনেক সাহাবীরা এমন করে কাপড়ের উপরে কোরআন লিখে রেখেছে, অনেক সাহাবীরা পাথরের উপরে কোরআন লিখে রেখেছে। পরে তো একত্রিত এসেছে, যখন রাসূলুল্লাহর উপরে নাজিল হয়েছে, যখন যেটা প্রয়োজন তখন সেই আয়াত নাজিল হয়েছে। সাহাবীরা খোদাই করে পাথরে লিখেছেন, কাপড়ে লিখেছেন, সাহাবীরা গাছের পাতার উপরে লিখে রেখেছে। ওই সময় বোন ফাতেমা ঘরের ভিতরে আত্মডেরায় যে সাহাবী হযরত হাবিব রাদিয়াল্লাহু আনহু লুকিয়েছিলেন, তাকে আনা হলো। আর বোন ফাতেমা ওই সময় কোনো ভয় না করে রক্তাক্ত অবস্থায় বলে দিয়েছিলেন, ভাই ওমর, আপনি যে আল্লাহর কোরআনটা আমার কাছে চেয়েছেন, আপনার কাছে আমি ওই কোরআনটা দিতে পারবো না। বোনের এই কথাটা শুনে উমার জিজ্ঞাসা করেছিলেন, ও বোন ফাতেমা, ও বোন ফাতেমা, এত মারা মারলাম, তোমাকে রক্তাক্ত করে দিলাম বোন ফাতেমা, তথাপিও তুমি এখনো বলছো ওই কোরআনটা আমার কাছে দিতে পারবে না, কারণটা কি আমায় একটু বলবে? বোন ফাতেমা ওই সময় বলেছিলেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। ও ভাই ওমর, ওই কোরআনের একটা বৈশিষ্ট্য আছে। কোরআনের বৈশিষ্ট্য হলো অপবিত্র অবস্থায় কোরআনে স্পর্শ করা যাবে না। জোরে বলবেন না। যে মা রক্তাক্ত হয়ে গেছে, যে মা ভাইয়ের মারে গা থেকে চামড়া ফেটে ফিনকিনি দিয়ে রক্ত বার হচ্ছে, তখনও বলছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। ভাই ওমর, কোরআনের একটা বৈশিষ্ট্য আছে, সে বৈশিষ্ট্যটা হলো অপবিত্র অবস্থায় কোরআনটা স্পর্শ করা যাবে না। অতএব আপনি এখন নাপাক অপবিত্র, আপনার কাছে আমি এই কোরআনটা দিতে পারবো না। হায় রে হায়। এ সোনার বাপেরা, মায়েরা, বোনেরা, আজকের আমরা কোরআনের গুরুত্ব দিলাম না, কোরআনের মর্যাদা দিলাম না। কিন্তু রাসূলুল্লাহর সাহাবা এ উমার তখনও বোনকে বলতে লেগেছেন, ও বোন ফাতেমা, কি করলে ওই কোরআনে স্পর্শ করা যাবে? ফাতেমা বোন ফাতেমা ভাইকে গোসল করিয়ে ওযু করিয়ে দিয়ে যেহেতু ফাতেমা কোনো ভালো করে কোরআন পড়তে জানে না, তাই আত্মডেরা থেকে যে হাবিব রাসূলুল্লাহ সাহাবা হযরত হাবিব রাদিয়াল্লাহু আনহু লুকিয়েছিলেন, হাবিব রাদিয়াল্লাহু আনহু হুজুরকে আত্মগোপন ডেরা থেকে বার করে দিয়ে এবারে বলতে লেগেছে, ও রাসূলুল্লাহ সাহাবা, ও হাবিব রাদিয়াল্লাহু আনহু, আপনি একটু জবান দিয়ে কোরআনটা তেলাওয়াত করুন। রাসূলুল্লাহ সাহাবা হযরত হাবিব রাদিয়াল্লাহু আনহু আত্মডেরা থেকে গোপন থেকে বেরিয়ে এসে এবারে তিনি কোরআন শরীফ সূরা তাহা এই সূরাটা তেলাওয়াত করছেন। আর তেলাওয়াত করতে করতে একটি আয়াত এসে গেল, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাবুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি গোলাম আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, নেই কোনো মাবুদ আমি আল্লাহ ছাড়া। জোরে বলবেন না। এই আয়াত তেলাওয়াত হচ্ছে সূরা তাহা। কে করছে? রাসূলুল্লাহর সাহাবী হযরত হাবিব রাদিয়াল্লাহু আনহু। ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি গোলাম আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, নেই কোনো মাবুদ আমি আল্লাহ ছাড়া, ফাবুদুনি, আমাকে ইবাদত করো, আমাকে উপাসনা করো। আল্লাহ বলছেন ফাবুদুনি, আমাকে ইবাদত উপাসনা করো, ওয়াকিমিস সালাতা লিযিকরি, এবং নামাজ প্রতিষ্ঠা করো, আল্লাহকে বেশি বেশি স্মরণ করো। এই আয়াতটা শুনবার পরে উমারের দিল দেওয়ানা হয়ে গেল। উমার পাগল হয়ে গেছে। উমার বলছে, ও বুল ফাতেমা, ও বুল ফাতেমা, আমি আর দেরি করতে চাই না। আবুল ফাতেমা, এই আয়াতটা পৃথিবীর কোনো মানুষের হতে পারে না। ও আবুল ফাতেমা, এই আয়াতটা পৃথিবীর কোনো মানুষের হতে পারে না, পারে না। কেননা এই আয়াতের ভিতরে পাওয়া গেছে, নিশ্চয়ই আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, নেই কোনো মাবুদ আমি আল্লাহ ছাড়া, ফাবুদুনি, আমাকে ইবাদত করো, ওয়াকিমিস সালাতা লিযিকরি, এবং নামাজ প্রতিষ্ঠা করো, আমি আল্লাহ আমাকে বেশি বেশি স্মরণ করো। এই কথাটা পৃথিবীর কোনো মানুষের হতে পারে না। ও আবুল ফাতেমা, ও আবুল ফাতেমা, আর দেরি করব না। ও আবুল ফাতেমা, যে দরবারে গেলে তোমার মতো ধার্মিকা হওয়া যায়। ও বোন ফাতেমা, যে দরবারে গেলে আমার বোনাই দোলা ভাইয়ের মতো আদর্শবান হওয়া যায়। ও বোন ফাতেমা, যে দরবারে গেলে এত সুন্দর উসওয়ায়ে হাসানা শেখা যায়, এত মার মাল্লা শরীর দিয়ে রক্তাক্ত হয়ে গেছে, রক্ত বেরিয়ে গেছে, তথাপিও একটি বারের জন্য আমাকে একটু কথাও বললে না, আমাকে ঘাত প্রতিঘাত করলে না। ও বোন ফাতেমা, যে দরবারে গেলে এত সুন্দর আদর্শ শেখা যায়, আমি ওমার আর দেরি করব না, আমি ওমার আপনার সাথে ওই দরবারে চলে যেতে চাই। যে জিরো জিরো বোঝেন তো, যে জিরো ছিল সে কোরআনের কাছে গেছে, হিরোই পরিণত হয়ে গেছে। জোরে বলবেন না? উমার একেবারে জিরো, কোরআনের কাছে যখনই পৌঁছে গেছে ওমারের দিলটা পরিবর্তন হয়ে গেছে, উমার হেদায়েতে তারা পেয়ে গেছে। উমার ফারুক রাদিয়াল্লাহু আনহু আর দেরি না করে বোনকে সঙ্গে করে নিয়ে বললেন, ও বোন ফাতেমা, যে দরবারে গেলে এত সুন্দর আদর্শ পাওয়া যায়, যে দরবারে গেলে এত সুন্দর ন্যায় নীতিবান হওয়া যায়, ও বোন ফাতেমা, আর দেরি করব না, আমাকে এক্ষুনি এই মুহূর্তে ওই দরবার, বিশ্ব নবী রাসূলুল্লাহ দরবারে আমি উমার যেতে চাই। উমার তখনও হাতে তরবারি। রাসূলুল্লাহ সাহাবীদের নিয়ে রাসূলুল্লাহ গোপন ঘরে সাহাবীদেরকে তালিম দিচ্ছেন দিনের বেলা। আর উমারের এই দৃশ্য, হাতে খোলা তরবারি দেখে সাহাবীরা দূর থেকে লক্ষ্য করেছেন, রাসূলুল্লাহকে বলছেন, হুজুর আমাদের ঘরের দিকে উমার আসছে, হাতে খোলা তরবারি। রাসূলুল্লাহ বললেন, উমারকে আসতে দাও। সাহাবীরা ভয়তে প্রকম্পিত হচ্ছেন, কাঁপছেন, মনটা খারাপ সাহাবীদের, রসুল আছে বেইজ্জতি হয়ে যাবে, সব ভয়তে তারা তাদের শরীর প্রকম্পিত হচ্ছে, কাঁপছে। সাহাবীদেরকে লক্ষ্য করে আল্লাহ নবী জানিয়েছিলেন, ও সাহাবায়ে কেরামেরা, ভয় পেও না, ভয় পেও না, কারণ এখানে শুধু তোমরা আর আমি একা নই, এখানে খোদ আমার আল্লাহ হাজির আছে।
উমার তরবারি নিয়ে যখন কাছাকাছি হয়ে গেছে, দরজার সামনে যে কড়া লাড়াতে লেগেছে, আল্লাহ নবী বললেন, ও বাবা সাহাবীরা, উমারের দিল, উমারের মনটা পরিবর্তন হয়ে গেছে। ও বাবা সাহাবীরা, আজকের দিনে দরজাটা খুলে দাও, উমারের মন পরিবর্তন হয়ে গেছে, দরজাটা খুলে দিয়েছে। উমার ফারুক রাদিয়াল্লাহু আনহু মক্কার জমিনে বলিষ্ঠ হাতি, বলিষ্ঠ শক্তির অধিকারী যিনি উমার, খোলা তরবারি নিয়ে উমার কথা বললে কাফেররা কেঁপে যেত। উমার কথা বললে টোটাল মক্কা নগরী তো উমারের কথার উপরে কথা বলবে, এমন মাইকার লাল তৈরি হয় না বাবা। এ সোনার বাপেরা, নওজোয়ান তরুণেরা, বাজানেরা, মায়েরা, বোনেরা, চাঁদপাশা এলাকার কোরআন পিপাসু, মাদ্রাসা পিপাসু মানুষেরা আল্লাহর নবী নূর নবী রাসূলুল্লাহ দেখতে পেলেন উমারের মতো বীর পালোয়ান তরবারিগুলো নিয়ে আর রাসূলুল্লাহর কদমের উপরে সুবরুত করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আর দেরি করব না, আমাকে মহাবাণী কালামুল্লাহটা পড়িয়ে দেন। যে কলেমা পড়লে এত সুন্দর আদর্শ শেখা যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার বোন আর বোনায় আপনার কাছে কলেমা পড়ে যে নীতি আদর্শ পেয়েছে, আমি উমার আর দেরি করতে চাই না, আপনার কাছে মহাবাণী কলেমাটা আমি পড়ে নিতে চাই। কলেমায় তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা।